আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি আষাঢ় গল্প পাঠ করছি দূর সমুদ্রের মধ্যে একটা দ্বীপ সেখানে কেবল তাসের সাহেব তাদের বিবি টেক্কা এবং গোলামের বাস দূরি তিরি হইতে নহলা দহলা পর্যন্ত আরও অনেক ঘর গৃহস্থ আছে কিন্তু তাহারা উচ্চ জাতীয় নহে টেক্কা সাহেব গোলাম এই তিনটি প্রধান বর্ণ নহলা ডহলারা অন্তজ তাহাদের সহিত এক পঙ্ক্তিতে বসিবার যোগ্য নহে কিন্তু চমৎকার শৃঙ্খলা কাহার কত মূল্য এবং মর্যাদা তাহা বহুকাল হইতে স্থির হইয়া গেছে তাহার রেখা মাত্র ইতস্তত হইবার জো নাই সকলেই যথা নির্দিষ্ট মতে আপন আপন কাজ করিয়া যায় বংশাবলী ক্রমে কেবল পূর্ববর্তী দিগের উপর ডাগা বুলাইয়া চলা সে যে কি কাজ তাহা বিদেশীর পক্ষে বোঝা শক্ত হঠাৎ খেলা বলিয়া ভ্রম হয় কেবল নিয়মে চলাফেরা নিয়মে যাওয়া আসা নিয়মে ওঠা পড়া অদৃশ্য হস্তে তাহা দিগকে চালনা করিতেছে এবং তাহারা চলিতেছে তাহাদের মুখে কোনো ভাবের পরিবর্তন নাই চিরকাল একমাত্র ভাব ছাপ মারা রহিয়াছে যেন ফ্যাল ফেল ছবির মতো মান্ধাতার আমল হইতে মাথায় টুপি অবধি পায়ে জুতা পর্যন্ত অবিকল সমভাব রহিয়াছে কখনো কাহাকেও চিন্তা করিতে হয় না বিবেচনা করিতে হয় না সকলেই মৌন নির্জীব ভাবে নিঃশব্দে পদচারণা করিয়া বেড়ায় পতনের সময় নিঃশব্দে পড়িয়া যায় এবং অবিচলিত মুখশ্রী লইয়া চিত হইয়া আকাশের দিকে তাকাইয়া থাকে কাহারও কোনো আশা নাই অভিলাষ নাই ভয় নাই নূতন পথে চলিবার চেষ্টা নাই হাসি নাই কান্না নাই সন্দেহ নাই দ্বিধা নাই খাঁচার মধ্যে যেমন পাখি ছটপট করে এই চিত্রবধ মূর্তিগুলির অন্তরে সেই রূপ কোনো একটা জীবন্ত প্রাণীর অশান্ত আক্ষেপের লক্ষণ দেখা যায় না অথচ এককালে এই খাঁচাগুলির মধ্যে জীবের বসতি ছিল তখন খাঁচা দুলিত এবং ভিতর হইতে পাখার শব্দ এবং গান শোনা যাইত গভীর অরণ্য এবং বিস্তৃত আকাশের কথা মনে পড়িত এখন কেবল পিঞ্জরে সংকীর্ণতা এবং সুশৃঙ্খল শ্রেণী বিন্যস্ত লৌহ সলাকাগুলি অনুভব করা যায় পাখি উড়িয়াছে কি আছে কি জীবনমিত হইয়া আছে তাহা কে বলিতে পারে আশ্চর্য স্তব্ধতা এবং শান্তি পরিপূর্ণ স্বস্তি এবং অসন্তোষ পথে ঘাটে গৃহে সকলই সুসংহত সুবিহিত শব্দ নাই দণ্ড নাই উৎসাহ নাই আগ্রহ নাই কেবল নিত্য নৈমিত্তিক ক্ষুদ্র কাজ এবং ক্ষুদ্র বিশ্রাম সমুদ্র অবিশ্রাম এক টান শব্দপূর্বক তটের উপর সহস্র ফ্যান শুভ্র কোমল করতলের আঘাত করিয়া সমস্ত দ্বীপকে নিদ্রা বেশি আচ্ছন্ন করিয়া রাখিয়াছে পক্ষী মাতার দুই প্রসারিত নীলপক্ষের মতো আকাশ শান্তি রক্ষা করিতেছে দূর পরপারে গাঢ় নীল রেখার মতো অতি বিদেশের আভাস দেখা যায় সেখান হইতে রাগ দেশে দ্বন্দ্ব কোলাহল সমুদ্র পার হইয়া আসিতে পারে না সেই পরপারে সেই বিদেশে এক দুয়ারানীর ছেলে এক রাজপুত্র বাস করে সে তাহার নির্বাসিত মাতার সহিত সমুদ্র বাল্যকাল যাপন করিতে থাকে সে একা বসিয়া বসিয়া মনে মনে এক অত্যন্ত বৃহৎ অভিলাষে জাল বুনিতেছে সেই জাল দিগদিগন্তের নিক্ষেপ করিয়া কল্পনায় বিশ্ব জগতে নব রহস্য রাশি সংগ্রহ করিয়া আপনার দ্বারের কাছে টানিয়া তুলিতেছে তাহার অশান্ত চিত্ত সমুদ্রের তীরে আকাশের সীমায় ওই দিগন্ত রধি নীল গিরিমালার পরপারে সর্বদা সঞ্চরণ করিয়া ফিরিতেছে খুঁজিতে চাই কোথায় পক্ষীরাজ ঘোড়া সাপের মাথার মানিক পারিজাট ফুল সোনার কাঠি রূপার কাঠি পাওয়া যায় কোথায় সাত সমুদ্র তেরো নদীর পারে দুর্গম দৈত্য ভবনে স্বপ্ন সম্ভবা আলোক সুন্দরী রাজকুমারী ঘুমাইয়া রহিয়াছে রাজপুত্র পাঠশালে পড়িতে যায় সেখানে পাঠান্তে সদাগরের পুত্রের কাছে দেশ বিদেশের কথা এবং কোটালের পুত্রের কাছে তাল বেতালের কাহিনী শোনে ঝুপঝুপ করিয়া বৃষ্টি পড়ে মেঘে অন্ধকার হইয়া থাকে গৃহদ্বারে মায়ের কাছে বসিয়া সমুদ্রের দিকে চাহিয়া রাজপুত্র বলে মা একটা খুব দূর দেশের গল্প বল মা অনেকক্ষণ ধরিয়া তাহার বাল্য শ্রুত এক অপূর্ব দেশের অপূর্ব গল্প বলিতেন বৃষ্টির ঝরঝর শব্দের মধ্যে সেই গল্প শুনিয়া রাজপুত্রের হৃদয় উদাস হইয়া যাইত একদিন সদাগরের পুত্র আসিয়া রাজপুত্রকে কহিল সাঙাত পড়াশুনো তো সাঙ্গ করিয়াছি এখন একবার দেশ ভ্রমণে বাহির হইব তাই বিদায় লইতে আসিলাম রাজার পুত্র কহিল আমিও তোমার সঙ্গে যাইব কোটালের পুত্র কহিল আমাকে কি একা ফেলিয়া যাইবে আমিও তোমাদের সঙ্গী রাজপুত্র মা মাকে গিয়া বলিল মা আমি ভ্রমণে বাহির হইতেছি এবার তোমার দুঃখ মোচনের উপায় করিয়া আসিব তিন বন্ধুতে বাহির হইয়া পড়িল সমুদ্রে সৌদাগরের দ্বাদশ তরি প্রস্তুত ছিল তিন বন্ধু চড়িয়া বসিল দক্ষিণের বাতাসে পাল ভরিয়া উঠিল নৌকাগুলো রাজপুত্রের হৃদয় বাসনার মতো ছুটিয়া চলিল শঙ্খ দ্বীপে গিয়া এক নৌকা শঙ্খ চন্দন দ্বীপে গিয়া এক নৌকা চন্দন প্রবাল দ্বীপে গিয়া এক নৌকা প্রবাল বোঝাই হইল তাহার পর আর চারি বৎসরে কজদন্ত মৃগ লবঙ্গ যাই ফলে যখন আর চারিটি নৌকা পূর্ণ হইল তখন সহসা একটা বিপর্যয় ঝড় আসিল সব কটা নৌকা ডুবিল কেবল একটি নৌকা তিন বন্ধুকে একটি দ্বীপে আছড়িয়া ফেলিয়া খান খান হইয়া গেল এই দ্বীপে তাসের টেক্কা তাসের সাহেব তাসের বিবি তাসের গোলাম যথা নিয়মে বাস করে এবং ডহলা নহলা গুলাও তাহাদের পদানুবর্তী হইয়া যথা নিয়মে কাল কাটায় রাজ্যে এতদিন কোনো উপদ্রব ছিল না এই প্রথম গোলযোগের সূত্রপাত হইল এতদিন পরে প্রথম এই একটা তর্ক উঠিল এই যে তিনটে লোক হঠাৎ একদিন সন্ধ্যাবেলায় সমুদ্র হইতে উঠিয়া আসিল ইহা দেখো কি কোন শ্রেণীতে ফেলা যাইবে প্রথমত ইহারা কোন জাতি টেক্কা সাহেব গোলাম না দহলা নহলা দ্বিতীয়ত ইহারা কোন গোত্র ইস্কাবন চিরেতন হরতন অথবা রুহিতন এই সমস্ত স্থির না হইলে ইহাদের সহিত কোন রূপ ব্যবহার করাই কঠিন ইহারা কাহার অন্ন খাইবে কাহার সহিত বাস করিবে ইহাদের মধ্যে অধিকার ভেদে কেহ বা বায়ু কোণে কেহ বা নৈখট কোণে কেহ বা ঈশান কোণে মাথা রাখিয়া এবং কেই বা দণ্ডায়মান হইয়া নিদ্রা দিবে তাহার কিছুই স্থির হয় না এ রাজ্যে এত বড় বিষম দুশ্চিন্তার কারণ ইতিপূর্বে আর কখনো ঘটে নাই কিন্তু খুদাকাতর বিদেশি বন্ধু তিনটির এই সকল গুরুতর বিষয়ে তিলমাত্র চিন্তা নাই তাহারা কোনো গতিকে আহার পাইলে বাঁচে যখন দেখিল তাহাদের আহার আদি দিতে সকলে ইতস্তত করিতে লাগিল এবং বিধান খুঁজিবার জন্য টেক্কারা বিরাট সভা আহ্বান করিল তখন তাহারা যে যেখানে যে খাদ্য পাইল খাইতে আরম্ভ করিয়া দিল এই ব্যবহারে দুরি তিরি পর্যন্ত অবাক তিরি কহিল ভাই ইহাদের বাচ বিচার কিছুই নাই কহিল ভাই বেশ দেখিতেছি ইহারা আমাদের অপেক্ষাও নিচ জাতীয় আহারাদি করিয়া ঠান্ডা হইয়া তিন বন্ধু দেখিল এখানকার মানুষগুলা কিছু নূতন রকমের যেন জগতে ইহাদের কোনো মূল নাই কেহ ইহাদের টিকি ধরিয়া কে উৎপাটন করিয়া লইয়াছে ইহারা এক প্রকার পরিত্যাগ করিয়া দুলিয়া বেড়াইতেছে যাহা কিছু করিতেছে তাহা যেন আর একজনকে করাইতেছে ঠিক যেন পোটলা বাজির ডোডুল্যমান পুটুলগুলির মতো তাই কাহারও মুখে ভাব নাই ভাবনা নাই সকলেই নিরতিশয় গম্ভীর চালে যথা নিয়মে চলাফেরা করিতেছে অথচ সব সুদ্ধ ভারী অদ্ভুত দেখাইতেছে চারিদিকে জীবন্ত নির্জীবতার পরম গম্ভীর রকম সকম দেখিয়া রাজপুত্র আকাশে মুখ তুলিয়া হাহা করিয়া হাসিয়া উঠিল এই আন্তরিক কৌতুকের উচ্চ হাস্যধ্বনি তাসরাজ্যে কলরবহীন রাজপথে ভারী বিচিত্র শুনাইল এখানে সকলই এমনি একাত্ম যথ এমনি পরিপাটি এমনি প্রাচীন এমনি সুগম্ভীর যে কৌতুক আপনার অকস্মাৎ উচ্ছ্বসিত উৎশৃঙ্খল শব্দে আপনি চকিত হইয়া ম্লান হইয়া নির্বাপিত হইয়া গেল চারিদিকের আলোক প্রবাহ পূর্বাপেক্ষায় দ্বিগুণ স্তব্ধ গম্ভীর অনুভূত হইল কোটালের পুত্র এবং সৌদাগরের পুত্র ব্যাকুল হইয়া রাজপুত্রকে কহিল ভাই সাংাত এই নিরানন্দ ভূমিতে আর এক দণ্ড নয় এখানে আর দুদিন থাকিলে মাঝে মাঝে আপনাকে স্পর্শ করিয়া দেখিতে হইবে জীবিত আছি কি না রাজপুত্র কহিল না ভাই আমার কৌতুক হইতেছে ইহারা মানুষের মতো দেখিতে ইহাদের মধ্যে এক ফোটা জীবন্ত পদার্থ আছে কি না একবার নাড়া দিয়া দেখিতে হইবে এমনি তো কিছুকাল যায় কিন্তু এই তিনটি বিদেশি যুবক কোন নিয়মের মধ্যেই ধরা দেয় না যেখানে যখন ওঠা বসা মুখ ফেরানো উপর হওয়া চিত্ত হওয়া মাথা নাড়া দিগবাজি খাওয়া উচিত ইহারা তাহার কিছুই করে না বরং সকৌতুকে নিরীক্ষণ করে এবং হাসে এই সমস্ত যথাবিহিত অশেষ ক্রিয়াকলাপের মধ্যে যে একটি দিগ্গজ গাম্ভীর্য আছে ইহারা তদ্বারা অভিভূত হয় না একদিন টেক্কা সাহেব গোলাম আসিয়া রাজপুত্র কোটালের পুত্র এবং সদাগরের পুত্রকে হাড়ির মতো গলা করিয়া অবিচলিত গম্ভীর মুখে জিজ্ঞাসা করিল তোমরা বিধান মতে চলিতেছ না কেন তিন বন্ধু উত্তর করিল আমাদের ইচ্ছা হাড়ির মতো গলা করিয়া তাস রাজ্যে তিন অধিনায়ক স্বপ্নাভিভূতের মতো বলিল ইচ্ছা সে বেটাকে ইচ্ছা কি সেদিন বুঝিল না কিন্তু ক্রমে ক্রমে বুঝিল প্রতিদিন দেখিতে লাগিল এমন করিয়া না চলিয়া অমন করিয়া চলাও সম্ভব যেমন এদিক আছে তেমনি ওদিকও আছে বিদেশ হইতে তিনটে জীবন্ত দৃষ্টান্ত আসিয়া জানাইয়া দিল বিধানের মধ্যেই মানবের সমস্ত স্বাধীনতা সীমা নহে এমনি করিয়া তাহারা ইচ্ছা নামক একটি রাজশক্তির প্রভাব অস্পষ্টভাবে অনুভব করিতে লাগিল ওই সেদিন যেমনি অনুভব করা অমনি তাস রাজ্যের আগা গোড়া অল্প অল্প করিয়া আন্দোলিত হইতে আরম্ভ হইল গত নিদ্র প্রকাণ্ড অজগর সর্পের অনেকগুলা কুণ্ডালির মধ্যে জাগরণ যেমন অত্যন্ত মন্দ গতিতে সঞ্চলন করিতে থাকে সেইরূপ নির্বিকার বিবি এতদিন কাহারও দিকে দৃষ্টিপাত করে নাই নির্বাক নিরুদ্বিঘ্নভাবে আপনার কাজ করিয়া গেছে এখন একদিন বসন্তের অপরাহ্নে ইহাদের মধ্যে একজন চকিতের মতো ঘন কৃষ্ণপক্ষ উর্ধে উৎক্ষিপ্ত করিয়া রাজপুত্রের দিকে মুগ্ধ নেত্রে কটাক্ষপাত করিল রাজপুত্র চমকিয়া উঠিয়া কহিল এ কি সর্বনাশ আমি জানিতাম ইহারা এক মুহূর্ত বধ তাহা তো নহে দেখিতেছি এ যে নারী কোটালের পুত্র ও সৌদাগরের পুত্রকে নিভৃতে ডাকিয়া লইয়া রাজকুমার কহিল ভাই ইহাদের মধ্যে বড় মাধুর্য আছে তাহার যে নবভবত দীপ্ত কৃষ্ণ নেত্রের প্রথম মনে হইল যেন আমি এক নূতন সৃষ্ট জগতের প্রথম উষার প্রথম উদয় দেখিতে পাইলাম এতদিন যে ধৈর্য ধরিয়া অবস্থান করিতেছি আজ তাহা সার্থক হইল দুই বন্ধু পরম কৌতূহলের সহিত সহাস্যে কহিল সত্য নাকি সাঙাত সেই হতভাগিনী হরতনের বিবৃতি আজ হইতে প্রতিদিন নিয়ম ভুলিতে লাগিল তাহার যখন যেখানে হাজির হওয়া বিধান মুহু তাহার ব্যতিক্রম হইতে আরম্ভ হইল মনে করো যখন তাহাকে গোলামের পার্শ্বে শ্রেণীবদ্ধ হইয়া দাঁড়াইতে হইবে তখন সে হঠাৎ রাজপুত্রের পার্শ্বে আসিয়া দাঁড়ায় গোলাম অবিচলিতভাবে সুগম্ভীর কণ্ঠে বলে বিবি তোমার ভুল হইল শুনিয়া হরতনের বিবির স্বভাবত রক্ত কপল অধিকতর রক্তবর্ণ হইয়া ওঠে তাহার নির্নিমেষ প্রশান্ত দৃষ্টি নত হইয়া যায় রাজপুত্র উত্তর দেয় কিছু ভুল হয় নাই আজ হইতে আমি ইগোলাম নব রমণের হৃদয় হইতে একই অপূর্ব শোভা একই অভাবনীয় লাবণ্য বিস্ফোরিত হইতে লাগিল তাহার গতিতে সুমধুর চাঞ্চল্য দৃষ্টিপাতে হৃদয়ের হিল্লোল তাহার সমস্ত অস্তিত্ব হইতে একটি সুগন্ধে আরতি উচ্ছ্বাস উচ্ছ্বসিত হইয়া উঠিতেছে এই নব অপরাধিনীর ভ্রম সংশোধনে অতিশয় মনোযোগ করিতে গিয়া আজকাল সকলেরই ভ্রম হইতে লাগিল তেকা আপনার চিরন্তন মর্যাদা রক্ষার কথা বিস্মৃত হইল সাহেবে গোলামে আর প্রভেদ থাকে না ডহলা নহলা গুলা পর্যন্ত কেমন হইয়া গেল এই পুরাতন দ্বীপে বসন্তের কোকিল অনেকবার ডাকিয়াছে কিন্তু সেইবার যেমন ডাকিল এমন আর কখনো ডাকে নাই সমুদ্র চিরদিন এক টান কলধ্বনিতে গান করিয়া আসিতেছে কিন্তু এতদিন সে সনাতন বিধানের অলগ্ন মহিমা এক সুরে ঘোষণা করিয়া আসি আছে। আজ সহসা দক্ষিণ বায়ু চঞ্চল বিশ্বব্যাপী দুরন্ত যৌবন তরঙ্গ রাশির মতো আলোতে ছায়াতে ভঙ্গিতে ভাষাতে আপনার অগাধ আকুলতা ব্যক্ত করিতে চেষ্টা করিতে লাগিল এই কি সেই টেক্কা সেই সাহেব সেই গোলাম কোথায় গেল সেই পরিপুষ্ট সুগোল পরিতুষ্ট বা আকাশের দিকে চায় সমুদ্রের ধারে বসিয়া থাকে কাহারও বা রাত্রে নিদ্রা হয় না কাহারও বা আহারে মন নাই মুখে কাহারও ঈর্ষা কাহারো অনুরাগ কাহারও ব্যাকুলতা কাহারও সংশয় কোথাও হাসি কোথাও রোদন কোথাও সঙ্গীত সকলেরই নিজের নিজের প্রতি এবং অন্যের প্রতি দৃষ্টি পড়িয়াছে সকলেই আপনার সহিত অন্যের তুলনা করিতেছে টেক্কা ভাবিতেছে সাহেব ছোকরা তাকে দেখিতে নেহাত মন্দ না হোক কিন্তু উহার স্ত্রী নাই আমার চালচলনের মধ্যে এমন একটা মাহাত্ম আছে যে কোনো কোনো ব্যক্তি বিশেষের দৃষ্টি আমার দিকে আকৃষ্ট না হইয়া থাকিতে পারে না সাহেব ভাবিতেছে টেক্কা সর্বদা ভারী কটকট করিয়া ঘাড় বাঁকাইয়া বেড়াইতেছে মনে করিতেছে উহাকে দেখিয়া বিবিগুলা বুক ফাটিয়া মারা গেল বলিয়া ঈশ্বর বক্র হাসিয়া দর্পণে মুখ দেখিতেছে যতগুলো বিবি ছিলেন সকলেই প্রাণপণে সাজসজ্জা করেন আর পরস্পরকে লক্ষ্য করিয়া বলেন আ মরিয়া যায় গর্বনির এত সাজের গো বাপু উহা রকম সকম দেখিয়া লজ্জা করে বলিয়া দ্বিগুণ প্রজন্মে হাভাব বিস্তার করিতে থাকে আবার কোথাও দুই শখায় কোথাও দুই সখিতে গলায় ধরিয়া নিভৃতে বসিয়া গোপন কথাবার্তা হইতে থাকে কখনো হাসে কখনো কাঁদে কখনো রাগ করে কখনো মান অভিমান চলে কখনো সাধাসাধি হয় যুবকগুলা পথের ধারে বনের ছায়ায় তরুমূলে পৃষ্ঠ রাখিয়া শুষ্ক পত্র রাশির উপর পা ছড়াইয়া অলসভাবে বসিয়া থাকে বালা সুনীল বর্ষণ পড়িয়া সেই ছায়াপথ দিয়া আপন মনে চলিতে চলিতে সেইখানে আসিয়া মুখ নত করিয়া চোখ ফিরাইয়া লয় যেন কাহাকেও দেখিতে পায় নাই যেন কাহাকেও দেখা দিতে আসে নাই এমনি ভাব করিয়া চলিয়া যায় তাই দেখিয়া কোনো কোনো খ্যাপা যুবক দুঃসাহসে ভর করিয়া তাড়াতাড়ি কাছে অগ্রসর হয় কিন্তু মনের মতো একটাও কথা যোগায় না অপ্রতিভ হইয়া দাঁড়াইয়া পড়ে অনুকূল অবসর চলিয়া যায় এবং রমণীয় অতীত মুহূর্তের মতো ক্রমে ক্রমে দূরে বিলীন হইয়া যায় মাথার উপরে পাখি ডাকিতে থাকে বাতাস অঞ্চল ও অলোক উড়াইয়া হুহু করিয়া বহিয়া যায় তরুপল্লব ঝরঝর মর মর করে এবং সমুদ্রের অবিশ্রাম উচ্ছ্বসিত ধ্বনি হৃদয়ের অব্যক্ত বাসনাকে দ্বিগুণ দোডুল্যমান করিয়া তোলে একটা বসন্তে তিনটে বিদেশি যুবক আসিয়া মরা গাঙে এমনি একটা ভরা তুফান তুলিয়া দিল রাজপুত্র দেখিলেন জোয়ার ভাটার মাঝখানে সমস্ত দেশটা থমথম করিতেছে কথা নাই কেবল মুখ চাওয়া চাই কেবল এক পা এগোনো দু পা পিছনো কেবল আপনার মনের বাসনা স্তূপাকার করিয়া বালির ঘর গড়া এবং বালির ঘর ভাঙা সকলেই যেন ঘরের কোণে বসিয়া আপনার অগ্নিতে আপনাকে আহুতি দিতেছে এবং প্রতিদিন ক্লিশ ও বাক্যহীন হইয়া যাইতেছে কেবল চোখ দুটা জ্বলিতেছে এবং অন্তর্নিহিত বাণীর আন্দোলনে ওষ্ঠাধর বায়ু কম্পিত পল্লবের মতো স্পন্দিত হইতেছে রাজপুত্র সকলকে ডাকিয়া বলিলেন বাসি আনো তুরি ভেরি বাজাও সকলে আনন্দ ধ্বনি করো হরতনের বিবি স্বয়ং বরা হইবেন তৎক্ষণাৎ দহলা নহুলা বাসিতে ফু দিতে লাগিল দুরি তিড়ি তুরি ভেরি লইয়া পড়িল হঠাৎ এই তুমুল আনন্দ তরঙ্গে সেই কানাকানি চাওয়া চাই ভাঙ্গিয়া গেল উৎসবে নরনারী একত্র মিলিত হইয়া কত কথা কত হাসি কত পরিহাস কত রহস্য ছলে মনের কথা বলা কত ছল করিয়া অবিশ্বাস দেখানো অত উচ্চ হাস্যে তুচ্ছ আলাপ ঘন অরণ্যে বাতাস উঠিলে যেমন শাখায় শাখায় পাতায় পাতায় লতায় বৃক্ষে নানা ভঙ্গিতে হেলা দোলা মেলা মেশি হইতে থাকে ইহাদের মধ্যে তেমনি হইতে লাগিল এমনি কলরব আনন্দ উৎসবের মধ্যে বাসিতে সকাল হইতে বড় মধুস্বরে স্বরে সাহানা বাজিতে লাগিল আনন্দের মধ্যে গভীরতা মিলনের মধ্যে ব্যাকুলতা বিশ্বদৃশ্যের মধ্যে সৌন্দর্য হৃদয় হৃদয় প্রীতির বেদনা সঞ্চার করিল যাহারা ভালো করিয়া ভালোবাসে নাই তাহারা ভালোবাসিল যাহারা ভালোবাসিয়াছিল তাহারা আনন্দে উদাস হইয়া গেল হরতনের বিবি রাঙা সমস্ত দিন একটা গোপন বসন পড়িয়া ছায়া তাহার কানেও দূর হইতে তান প্রবেশ করিতেছিল এবং তাহার দুটি চক্ষু মুদ্রিত হইয়া আসিয়াছিল হঠাৎ এক সময়ে চক্ষু মেলিয়া দেখিল সম্মুখে রাজপুত্র বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া আছে সে কম্পিত দেহে দুই হাতে দুই মুখ ঢাকিয়া ভূমিতে লুণ্ঠিত হইয়া পড়িল রাজপুত্র সমস্ত দিন একাকি সমুদ্র তীরে পদচারণা করিতে করিতে সেই সশস্ত্র নেত্রাক্ষেপ এবং সলজ্জ লুণ্ঠন মনে মনে আলোচনা করিতে লাগিলেন রাত্রে শত সহস্র দ্বীপের আলোকে মালা সুগন্ধে বাসী সঙ্গীতে অলঙ্কৃত সুসজ্জিত শ্রেণীবদ্ধ যুবকের সভায় একটি বালিকা ধীরে ধীরে কম্পিত চরণে মালা হাতে করিয়া রাজপুত্রের সম্মুখে আসিয়া নত শিরে দাঁড়াইল অভিলষিত কণ্ঠে মালাও উঠিল না অভিলষিত মুখে চোখ তুলিতে পারিল না রাজপুত্র তখন আপনি শির নত করিলেন এবং মাল্য সখলিত হইয়া তাহার কণ্ঠে পড়িয়া গেল চিত্রবধ নিস্তব্ধ সভা সহসা আনন্দোচ্ছ্বাসে আলোড়িত হইয়া উঠিল সকলে বর কন্যাকে সমাদর করিয়া সিংহাসনে লইয়া বসাইল রাজপুত্রকে সকলে মিলিয়া রাজ্যে অভিষেক করিল সমুদ্র পাড়ির দুয়ারানী সোনার তরিতে চড়িয়া পুত্রের নব রাজ্যে আগমন করিলেন ছবির দল হঠাৎ মানুষ হইয়া উঠিয়াছে এখন আর পূর্বের মতো সেই অবিচ্ছিন্ন শান্তি এবং অপরিবর্তনীয় গাম্ভীর্য নাই সংসার প্রবাহ আপনার সুখ দুঃখ রাজদ্দেশ বিপদ সম্পদ লইয়া এই নবীন রাজা নবরাজ্যকে পরিপূর্ণ করিয়া তুলিল এখন কেহ ভালো কেহ মন্দ কাহারো আনন্দ কাহারও বিষাদ এখন সকলে মানুষ এখন সকলে অলঙ্ঘ বিধান মতে নিরীহ না হইয়া নিজের ইচ্ছা মতে সাধু এবং অসাধু